সেই কামরুজ্জামানের মতো বুদ্ধিজীবীদেরকে কে হত্যা করেছে আমাদের কাছে স্পষ্ট। আজকে এরকম করে যারা দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, দেশের অর্থনীতি সমৃদ্ধ করার জন্য, এদেশকে অর্থনৈতিকভাবে অগ্রসর করার জন্য মীর কাসেম আলীর যে অবদান ছিল, তাদেরকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে যুদ্ধ অপরাধ নাম দিয়ে, মানবতা বিরোধী অপরাধের নাম দিয়ে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের নেতাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে, আমাদেরকে হামলা মামলা দিয়ে পঙ্গু বানিয়ে আমাদেরকে আমাদের পথ চলা থেকে এক বিন্দু সরাতে পারে নাই। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে দেশ থেকে পালিয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে। আজকে সারা বাংলাদেশে বিগত 50 বছর যিনি কোরআনের তাফসির করেছেন, সেই লোককে পৃথিবীর সবচেয়ে বেশি কলঙ্কজনক মিথ্যাচার করে তাকে তিলে তিলে জেলখানায় নির্মমভাবে হত্যা করেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। সাঈদী সাহেব বলেছিলেন, আমরা ঘুরে আছি, লাফালাফি করলে এমন ভাবে গাছে ঝাঁকা দিব যে মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। আজকে হয়েছে না? আজকে হয়েছে। সাঈদী সাহেব বলেছিলেন যে অবস্থা, আমাদেরকে জেলে পুরছ, আমাদেরকে নির্যাতন করছ, এমন সময় আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে শেখ হাসিনা দেখছি সারা পৃথিবীতে কোনো স্থায়ী পায় নাই, কেউ তাকে গ্রহণ করে নাই। আজকে মামা বাবুদের তুমি অবস্থান করে ষড়যন্ত্র করছ। ভারত চাচ্ছে ওদের খুলনা লাগবে, ওদের চিটাগাং লাগবে। যেই ষড়যন্ত্র শুরু হয়েছে, আমরা স্পষ্টভাবে বলতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশের আইজি ফোন করেছিল, স্যার একটাকে গুলি করি একটাই পড়ে, পাশের কেউ যায় না। বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই লোকদেরকে এমনভাবে গঠন করেছে, আমরা মরতে জানি পালাতে জানি না। ভারত যদি আমাদের এই বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করে, এদেশের মানুষ, 18 কোটি মানুষ এই ভারতের ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি মাটি ভারতের করদ রাজ্য হতে দিব না, দেব না, দিব না। সম্মানিত ভাই বন্ধুগণ, প্রতি বিপ্লবের জন্য যে ষড়যন্ত্র হচ্ছে, প্রতি বিপ্লব প্রতিহত করার জন্য যে বিপ্লব করেছে তারা, রিক্সা লীগ, আনসার লীগ, বিভিন্ন লীগ সেজে মূলত তারা ছিল আওয়ামী লীগ। সর্বশেষ ইসকন লীগ। ইসকন লীগ আমাদের আলিফ ভাইকে হত্যা করেছে তোমরা। আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি। আর যদি কোনো ষড়যন্ত্র করা হয়, আমরা তার দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, ধৈর্য আমাদেরকে ধরতে হবে, ধরব। ধৈর্যের একটা সীমা রয়েছে, সেই সীমা অতিক্রম করলে তার উল্টা জবাব আমরা দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আজকের এই স্বাধীনতা বিজয় দিবসের আলোচনা থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আমরা বাংলাদেশে নতুন করে কোনো ফেসিবাদের জায়গা হোক এটা চাই না। নতুন করে কোনো ফেসিবাদ আমাদের ঘাড়ে চাপে বসুক সেটা আমরা চাই না। আমরা এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। এই দেশে বৈষম্য বিরোধী একটা সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা বিশ্বাস করি, সেই সমাজ প্রতিষ্ঠা করতে হলে আল কোরআনের আইন, সৎ লোকের শাসনের কোনো বিকল্প নেই। সেই সৎ লোকের শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য 1941 সাল থেকে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করছে। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার মাধ্যমে এদেশকে একটি ক্ষুধা দারিদ্র মুক্ত, বৈষম্য বিরোধী একটি সুন্দর সমাজ হিসেবে এদেশের মানুষকে উপহার দিব, সে আশাবাদ ব্যক্ত করে সে একটি সমাজ প্রতিষ্ঠার জন্য সকলকে আন্তরিকভাবে কাজ করার উদাত্ত আহ্বান রেখে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।